তো হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তের জন্য উঠে আসছে নাইন টু টুয়েলভ এসএলএসটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর, নিয়োগের চিঠি এবং উচ্চ প্রাথমিকের খবর বা আপার প্রাইমারি রিলেটেড খবর। অবশ্যই সিরিয়াস টপিকের উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। আসুন আমরা কথা না বাড়িয়ে আলোচনার মধ্যে প্রবেশ করি। ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নাইন টু টুয়েলভ এসএলএসটি সংক্রান্ত বিষয় এবং নিয়োগের চিঠি সংক্রান্ত বিষয় এবং থাকছে উচ্চ প্রাথমিকের একটি জরুরি খবর আপডেট। বন্ধুরা, আমরা জানি যে দীর্ঘ সময় ধরে এই দুটো নিয়োগ প্রক্রিয়া প্যারালালি কিন্তু চলছে, কিন্তু আইনি জট এখনও পর্যন্ত কাটেনি। উচ্চ প্রাথমিকের মামলা রয়েছে সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চে এবং নাইন টু টুয়েলভ এসএলএসটি মামলা সর্বোচ্চ ন্যায়ালয়ে বিচারাধীন রয়েছে। এ বিষয়ে কিন্তু জরুরি খবর আপডেট পর্যায়ক্রমিকভাবে দুটো কিন্তু উঠে আসছে পাশাপাশি সমান্তরালভাবেই এবং চাকরিপ্রার্থীরা অপেক্ষা করছেন শুধুমাত্র নিয়োগের চিঠি আসার জন্য। সেক্ষেত্রে যে বিষয়টি উঠে আসছে যে একসময় সমস্যারে তারা বলে উঠতেন যে হাল ছেড়ো না বন্ধু, রোদ ঝড় জল মান অপমান সমস্ত কিছু সহ্য করে তারা কিন্তু ধর্ণা মঞ্চ বেঁধেছেন। রাত জেগে রাত কাটিয়ে তারা কিন্তু এগিয়ে গিয়েছেন এই মঞ্চকে অবলম্বন করে। কারণ একটাই লক্ষ্য তাদের ছিল স্কুল শিক্ষক হওয়া। স্কুল শিক্ষকের চাকরির দাবিতে কয়েকশো প্রার্থী এই মাসের পর মাস আন্দোলন চালিয়েছেন, বছরের পর বছর এবং দিনের পর দিন। কিন্তু এখন যেন চেহারাটা একটু অন্যরকম মনে হচ্ছে। আন্দোলনে অবিচল মানুষগুলো এখন বলছেন যে এ ধর্নার শেষ নিয়োগের চিঠিতে, অর্থাৎ ধর্না শেষ হবে একমাত্র নিয়োগের চিঠি পেলেই। এর মানে এই নয় যে তারা ধর্ণা মঞ্চে আসবেন না বা ধর্ণা মঞ্চে উঠে যাচ্ছে। নিয়োগের চিঠি পেলে সব কিছুর কিন্তু পরিসমাপ্তি ঘটবে। তবুও গত কয়েক সপ্তাহ ধরে চেনা ছবিটা যেন কিছুটা অচেনা হয়ে যাচ্ছে কলকাতার রাজপথে, একেবারে তিলোত্তমার বুকে। নির্বাচন ইতিমধ্যেই মিটে গিয়েছে, যথেষ্ট সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, ফলাফলও কিন্তু চলে এসেছে। কিন্তু যে সমস্ত চাকরি প্রার্থীরা ধর্ণামঞ্চে অবস্থান করতেন তাদের চেহারাটা বা সংখ্যাটা যেন একটু একটু করে কমে যাচ্ছে। এর পিছনে একটা কারণ রয়েছে। কারণ মাস কয়েক আগেও নিয়োগের দাবিতে ধর্নায় নিত্যভাবে হাজিরা দিতেন এই সমস্ত চাকরি প্রার্থীরা, যারা কলকাতায় এসে অবস্থান করতেন বহু দূরে বাড়ি ছেড়ে, কিন্তু আর টানতে পারছেন না। কি না তারা কিন্তু বাড়ি ভাড়া আর টানতে পারছেন না, তাই ছেড়ে দিতেই হচ্ছে। এখন আক্ষেপ ফুটে উঠছে প্রতিবাদী কণ্ঠগুলিতে। সঙ্গে অবশ্য যোগ করছেন যে জেলায় নিজের বাড়ি ফিরে গেলেও সপ্তাহে এক দুদিন ট্রেন ধরে চলে আসছেন ধর্ণা মঞ্চে, সারাদিন থেকে রাতের শেষ ট্রেনে আবারও ফিরে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই কষ্টের কাহিনীটা কেন তারা করতে চাইছেন বা এমন পদক্ষেপ কেন, যে নবম থেকে দ্বাদশের চাকরি প্রার্থীদের অন্যতম সম্মানীয় অভিষেক সেন মহাশয়ের কথায় যে বারুইপুরে চার হাজার টাকা ঘর ভাড়া দিয়ে তারা কিন্তু থাকতেন, তিনটে ঘরে থাকতেন পঁচিশ জন, পঁচিশ জনের ঠিকানা ছিল সেই ঘরে। একসঙ্গে থাকতাম, ছেলেদের জন্য দুটো ঘর আর মেয়েদের জন্য একটি ঘর। নরেন্দ্রপুরে দু হাজার টাকা ভাড়া দিয়ে থাকতো এমন ঘরে থাকতেন পনেরো জন চাকরি প্রার্থী। এখন সেই ভাড়া দেওয়ার সংস্থান আর নেই।
ফিরে গিয়েছেন অনেকে জেলায় নিজের ঠিকানায়। হপ্তায় এক দুদিন আসছেন রোটেশন করে। রাতে অনেক সময় মৌলালী যুবকেন্দ্রে কিংবা কলেজ স্ট্রিটের এবিটিএ ভবনে রাতটুকু কাটিয়ে দিচ্ছেন কোনো ক্রমে। নবম দশমের আর এক চাকরিপ্রার্থী সম্মানীয় কবির মহাশয় বলছেন যে বারুইপুরের তিন কামরার ঘরে পঁচিশ থেকে তিরিশ জনের থাকাটা খুবই কষ্টকর, কিন্তু আন্দোলন জিয়ে রাখতে গেলে সেই সময় তাগিদটাও কিন্তু ছিল সেরকম সংঘবদ্ধতার। কিন্তু বছরের পর বছর এই বাড়ি ভাড়া এবং এই ভাড়া গোনার আর সামর্থ্য নেই দাদা। তবে আন্দোলন যে থেমে যাচ্ছে তা নয়, আন্দোলন থেকে তারা যে সরেও আসছেন তা নয়, আন্দোলনকে তারা কিন্তু ছাড়ছেন না এবং ভুলছেন না। সপ্তাহে অন্তত একদিন তিনি মালদহ থেকে কলকাতায় আসেন, ধর্ণামঞ্চে থাকেন। কোচবিহারের সম্মানীয় কল্যাণ মণ্ডল মহাশয়ও কিন্তু ঠিক এমনভাবেই নিজের বার্তা দিচ্ছেন। এবং উচ্চ প্রাথমিকের সম্মানীয় চাকরিপ্রার্থী অনিন্দ সরকার মহাশয় বলছেন যে ঘর ভাড়া নিচ্ছেন তিনি উত্তর শহরতলির কৈখালিতে। তিনি বলছেন, আমার কাউন্সেলিং শেষ, স্কুল নির্বাচন হয়ে গিয়েছে, কিন্তু নিয়োগ আর হচ্ছে না। এখন কৃষ্ণনগরের নিজের বাড়ি ফিরে এসেছি, কয়েকটা টিউশন করে দিন চলে যায়, আর হপ্তায় একদিন যাই। কলকাতা ছেড়ে এলেও স্বপ্নটা বাঁচিয়ে রেখে জেলা শহরের কণ্ঠ ছাড়ছেন তারা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর update nine to twelve S L S T এবং উচ্চ প্রাথমিককে কেন্দ্র করে। অবশ্যই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে সেই দিকে আমরা নজর রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই তুলে ধরব। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।